টিভি হোক বা মোবাইল, সর্বক্ষেত্রেই একটা বক্তব্য ঘোরাফেরা করছে, তা হলো তফাজ্জল হোসেনের বক্তব্য বিপ্লব কুমার দেব এবং প্রতিমা ভৌমিককে নিয়ে। বিপ্লব কুমার দেব এবং প্রতিমা ভৌমিককে নিয়ে মন্তব্য করেছেন তফাজ্জল হোসেন একটি অনুষ্ঠানে, আর সেই বক্তব্যই রীতিমতো ভাইরাল এবং কটাক্ষের শিকার হচ্ছেন এবার তফাজ্জল হোসেন। ঠিক তিনি কি বলেছিলেন জনসভায়, একবার শোনাবো।
আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম, প্রতিমা ভৌমিক মহোদয়া, ওনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফান্ডে থেকে আমাদের কিছু টাকা দিন, তাহলে আমরা উত্তর দিকের গ্যালারিটা করতে পারবো। উনি আমাদেরকে দেয়নি। তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করেছি, বিপ্লব দেব মহোদয় এমপি, তিনি উনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য, দেয়নি। কিন্তু যাকে ভোট দেয়নি বন্ধু, আপনারা কেউ ভোট দেননি, কিন্তু আমি দিয়েছিলাম একটা ভোট। একটা ভোটের বিনিময়ে যিনি আজকে রাজ্যসভার এমপি, আজকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আসছেন, তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয়।
আপনারা শুনলেন তফাজ্জল হোসেন ঠিক কি বললেন। প্রতিমা ভৌমিক প্রাক্তন সাংসদ এবং বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকে নিয়ে তিনি মন্তব্য করেছেন। দলে থেকেই দলের মন্ত্রী, বিধায়ক, এমনকি কর্মী সমর্থকদের বিরুদ্ধে মন্তব্য করাই হচ্ছে দলের বিরুদ্ধে কথা বলা। আর সেই জায়গায় তফাজ্জল হোসেন বক্সনগরের বিধায়ক, তিনি প্রাক্তন সাংসদ এবং বর্তমান সাংসদকে নিয়ে যেভাবে একটি ভরা অনুষ্ঠানে বক্তব্য রাখলেন bjp দলে থেকে, তা নিয়ে কিন্তু এবার bjp র অন্দরে যখন একদিকে সমালোচনার ঝড় উঠেছে, ঠিক এই বিষয়টাই কিন্তু bjp, প্রদেশ bjp র পক্ষ থেকেও এবার পদক্ষেপ গ্রহণ করা হবে বলেই ইঙ্গিত দিলেন প্রদেশ bjp র সভাপতি রাজীব ভট্টাচার্য। ঠিক তিনি কি বললেন, এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন, শোনাবো একবার।
দেখুন, প্রথমত হচ্ছে যে আমাদের দলে থেকে দলের বিধায়ক আর যেই হোক না কেন, যদি আমাদের যারা কার্যকর্তাই হোক, আমাদের নেতৃত্বের ক্ষেত্রেই হোক, যে মন্তব্য করেছেন সেটা ভারতীয় জনতা পার্টির সংগঠন প্রদেশ সভাপতি হিসাবে একদম নিন্দনীয়। একদম এই ঘটনার জন্য ওনাকে আমাদের দলের তরফ থেকে নিশ্চয়ই আমরা আমাদের দলের কেন্দ্রীয় নেতৃত্ব এখানে উপস্থিত রয়েছে, ওনাদের সঙ্গে আমারও কথা হয়েছে।
এবং যা করার দল সেখানে তার সিদ্ধান্ত জানিয়ে দেবে। কিন্তু মনে রাখতে হবে যে আমরা সবাই একত্রিত। আমাদের যিনি বিপ্লব দেব, আমাদের রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমানে উনি আমাদের সাংসদ, এবং প্রতিমা ভৌমিকও আমাদের কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, এমওএস ছিলেন উনি। ও কাজেই ওনারা আমাদের দলের বাইরে নয়, ওনারাও আমাদের নেতৃত্ব এবং আমাদের মুখ্যমন্ত্রীও রয়েছেন, আমাদের প্রভারীও রয়েছেন। আমরা সেই ব্যাপারে নিশ্চয়ই আলোচনা করে এই দল বিরোধী কথার জন্য, দল বিরোধী আলাপচারিতার জন্য নিশ্চয়ই দল সেখানে একটা কঠোর সিদ্ধান্ত নিতে যাবে।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপির সভাপতি কি বললেন। তিনি বললেন যে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, দলের কর্মী এমনকি মন্ত্রী বিধায়ক কারোর বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয় সেটা নিন্দনীয়। তিনি এই বিষয়টার ধিক্কার জানিয়েছেন এবং কেন্দ্রীয় নেতৃত্বদের সাথেও কথা বলেছেন বলে তিনি সাংবাদিকদের প্রতিক্রিয়া দিয়েছেন। এবার দেখার বিষয় কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তে প্রদেশ বিজেপির সমর্থনে আগামীতে তোফাজ্জল হোসেন, যিনি বক্সনগরের বর্তমান বিধায়ক, তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয়, সাময়িক বহিষ্কার নাকি অন্য কোনো সেখানে বিষয় তুলে ধরা হয়, সবটাই কিন্তু সময় বলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।